আল্লাহর বান্দা মনে রাখুন, তাই মহান আল্লাহ কোরআন শরীফের ভিতরে স্পষ্ট করে জানিয়ে দিলেন, ও জগৎবাসী তোমরা মনে রাখো, মহান আল্লাহ বললেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। যারা লেখাপড়া জানে, এলেম শিক্ষায় শিক্ষিত যারা, আর যারা এলেম শিক্ষায় শিক্ষিত নয়, এই দুটো মানুষ কখনো এক হতে পারে না। আল্লাহর বান্দা আপনি মনে রাখুন, এই দুটো মানুষ কোশ্চেন কালো এক হতে পারে না। এক কথাই বললে বুঝতে পারবেন, যারা জাহান্নামী আর যারা জান্নাতি, এই দুটো মানুষ যেমন এক নয়, এই দুটো মানুষ কখনো এক হতে পারে না। যারা এলেম শিক্ষায় শিক্ষা অর্জন করতে পেরেছেন, যারা সেই মোতাবেক আমল করতে পেরেছেন, এই বান্দা সবচাইতে আল্লাহর দরবারে মর্যাদার অধিকারী হবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এলেম আমাদেরকে অন্বেষণ করতে হবে, যদি করতে পারি নিশ্চিত আমরা অনেক মর্যাদার অধিকারী আমরা হতে পারবো। আল্লাহর বান্দা মনে রাখুন, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে জানিয়েছেন, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফি শাইউম মিনাল কোরআন কাল বাইতিল খরিব। আল্লাহ রাসূল বলেন, যে মানুষটির ভেতরে কোরআনের কোনো অংশ নাই, ওই মানুষটির আল্লাহর দরবারে কোনো দাম নাই। আল্লাহর বান্দা ও দিনদার মুমিন মুসলমান মনে রাখুন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফি শাইউম মিনাল কোরআন কাল বাইতিল খরিব। আল্লাহর নবী বলেন, যে মানুষটির ভিতরে কোরআনের কোনো অংশ নাই, ওই মানুষটি হলো একটা উচ্ছিন্ন গৃহের সমতুল্য। মনে করুন আপনি একটা ঘর তৈরি করেছেন, ওই ঘরের সমস্ত পিলিয়ার হয়ে গেছে, কিন্তু কোনো ছাদ হলো না। ওই মানুষটির যে ওই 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 ঘরটির ভিতরে রৌদ্র পড়ে, বৃষ্টি পড়ে, ওই ঘরটির যেমন মানুষের কোনো কাছে কোনো দাম নাই। আল্লাহর নবী বলেন, যার ভেতরে কোরআনের কোনো শিক্ষা নাই, আল্লাহর দরবারে ওই মানুষটির কোনো মর্যাদা নাই। এলেম শিক্ষা এমন একটা জিনিস, একটা ঘর তৈরি করা হলো, রৌদ্র পড়ে, বৃষ্টি পড়ে, সাপ বিচ্ছু বাস করে, ওই মানুষটির যেমন আল্লাহর দরবারে কোনো মূল্য নেই, অনুরূপভাবে যে মানুষটির ভিতরে কোরআনের কোনো অংশ নেই, ওই মানুষটির আল্লাহর দরবারে কোনো কোনো মূল্য নেই।
আল্লাহর বান্দা মনে রাখুন, তাই আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, ইন্নাল্লাযীনা লাইসা ফি জাওফিহি শাইউম মিনাল কোরআন কাল বাইতিল খরিব। যে মানুষটির ভিতরে কোরআনের কোনো অংশ নাই, ওই মানুষটি হলো একটা উচ্ছিন্ন গিরিয়ের সমতুল্য। ও মুসলমান মনে রাখুন, বন্দুকের গুলি মিস হয়ে যাবে, কিন্তু আল্লাহর নবীর কথা কখনো মিস হবে না। আল্লাহ রসুল বলেন, ওই মানুষটি যেমন আল্লাহর দরবারে কোনো দাম নাই, মর্যাদা নাই। আল্লাহর বান্দা আপনি মনে রাখুন, এই জন্য আমাদেরকে কোরআনের শিক্ষাগুলো যদি আমরা অর্জন করতে পারি, হাসরের মহাময়দানে ওই এলেম অনুযায়ী যদি আমল করতে পারি, আল্লাহর কঠিন কিয়ামতের মহাময়দানে সেই দিন আমরা আল্লাহর দয়ার জান্নাতে যেতে পারবো। আর যদি এলেম থাকার পরেও যদি আমল করতে না পারি, ওই এলেম কখনো আল্লাহর দয়ার জান্নাতে নিয়ে যেতে পারে না। এলেম অনুযায়ী আমাদেরকে আমল করতে হবে, তবে আমরা আল্লাহর প্রিয় পাত্র হতে পারবো। তাই আজ থেকে মনে মনে নিয়ত করুন, দোয়া করুন আল্লাহর কাছে, আল্লাহ মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত যতদিন কোরআন শিক্ষা অর্জন করতে না পারবো, আল্লাহ আমাদের মৃত্যু দেবেন না। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে জানান, খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামাহু। আল্লাহর নবী বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামাহু। আল্লাহ নবী বলেন, পৃথিবীর জমিনে সবচাইতে ওই মানুষটি উৎকৃষ্ট, ওই মানুষটি সবচাইতে মর্যাদার অধিকারী, ওই মানুষটি সর্বশ্রেষ্ঠ যে মানুষটি কোরআন শিক্ষা অর্জন করেছেন আর সেই মোতাবেকই মানব জাতিকে কোরআন শিক্ষা দিতে পেরেছেন, ওই মানুষটি হল আল্লাহর দরবারে সবচাইতে উৎকৃষ্ট। জোরে বলুন সুবহানাল্লাহ। যে কোরআন শিক্ষা অর্জন করেছে, খৈরুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামাহু, যে কোরআন শিক্ষা অর্জন করেছে আর অপরকে শিক্ষা দিয়েছে, সবচাইতে ওই মানুষটি হলো আল্লাহর দরবারে সবচাইতে উৎকৃষ্ট। আল্লাহর বান্দা মনে রাখো, কোরআন এমন একটা জিনিস, কোরআন শিক্ষা অর্জন করতে পারলে, কোরআনের প্রতি মহব্বত রাখলে পরে, কোরআন কোরআনের প্রতি আমল করতে পারলে পরে, ওই কোরআন আপনি যখন মারা যাবেন, মারা যাওয়ার পরে ওই কোরআন আল্লাহর কাছে সুপারিশ করবে, ও রব্বুল আলামিন আল্লাহ, আপনি যতক্ষণ পর্যন্ত আল্লাহ আপনার এই বান্দাকে ক্ষমা না করবেন, আমি কোরআন ততক্ষণ পর্যন্ত ক্ষান্ত হব না। ওই সময় আল্লাহ যেন জিজ্ঞাসা করবেন, ও কোরআন তুমি এমন কথা কেন বলো? ওই সময়তে কোরআন বলবে, ও আমার মালিক আল্লাহ, এই কোরআন এই মানুষটি সর্বক্ষণ সকাল সন্ধ্যায় তেলাওয়াত করত আল্লাহ রব্বুল আলামিন কোরআনের প্রতি আপনার এই বান্দা অগাধ পরিমাণে মহাব্বত রাখত। মেহেরবানি করে মাবুদ আল্লাহ আপনি আপনার এই বান্দাকে আপনি ক্ষমা করে দিন। মহান আল্লাহ তখন ওই কোরআনের কথা শুনে ওই বান্দা বান্দির তামাম জীবনের গুনাহগুলোকে আল্লাহ মাফ করে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য বলেছেন খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ও আল্লামাহু। আল্লাহ নবী বলেন, যে মানুষটি কোরআন শিক্ষা অর্জন করেছে আর ওই মোতাবেক কোরআন শিক্ষা দিতে পেরেছে, ওই ওই মানুষটি সবচাইতে উৎকৃষ্ট। আপনি কোরআন শিক্ষা অর্জন করার পরে আপনার কাছ থেকে যে কোরআন শিখবে, আর ওই কোরআন যতদিন পর্যন্ত তেলাওয়াত করবে তার আগে আপনি মারা গেছেন, মারা যাওয়ার পরে কবরে শুয়ে শুয়ে গিয়ে ওই কোরআন তেলাওয়াতের সওয়াব আপনার কবরে পৌঁছে দেওয়া হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এমন একটি কোরআন, যে কোরআন শিখলে পরে হাসরের মহাময়দানে উপকার আছে। আল্লাহর বান্দা আপনি মনে রাখুন, তাফসীর কারকেরা জানিয়েছেন কোরআন শরীফের সূরা বাকারা বলে একটা সূরা রয়েছে, ওই সূরাটাও অনেক বড় সূরা। কোরআন শরীফের ভিতরে ওই সূরাটি হলো সূরাতুল বাকারা। বাকারা ওই সূরা বাকারার ভিতরে কিছু অংশ রয়েছে, সেটা হলো আয়াতুল কুরসি বলে আমরা ব্যবহার করি। আয়াতুল কুরসি যেটা ব্যবহার করলে পরে অনেক উপকার রয়েছে। আয়াতুল কুরসি কোরআন শরীফের ভিতরে ওই আয়াতুল কুরসির গুরুত্ব মহত্ব কতটা তফসির কারকেরা জানিয়েছে, কোরআন শরীফের আয়াতুল কুরসি যদি কোনো মুসলমানেরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরে ডাইনি বায়ে সালাম ফেরানোর পরে যদি আয়াতুল কুরসিটা একটা বার প্রত্যেক দিন পড়ে, ফজর ফরজের নামাজ সালাম ফেরানোর পরে ফরজের ফরজ নামাজ পড়ে সালাম ফিরিয়ে আয়াতুল কুরসিটা যদি তেলাওয়াত করে, এই আমলটা যদি কেউ করতে পারে, তফসির কারকেরা স্পষ্ট করে জানিয়েছেন, মহান আল্লাহ তার কবরের আযাবকে আল্লাহ মাফ করে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা আপনি মনে রাখুন, আয়াতুল কুরসি বেশি বড় নয়। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়ুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম আযীম ওয়া হুয়াল আলিয়ুল আযীম। এই আয়াতুল কুরসিটা যদি ফরজ নামাজের পরে প্রত্যেক দিন তেলাওয়াত করা যায়, আল্লাহর বান্দা মনে রাখুন, তাফসীর কারকেরা জানিয়েছেন ওই মানুষটির কবরে মহান আল্লাহ কখনো আযাব দেবেন না। আল্লাহর বান্দা মনে রাখুন, আজ থেকে মনে মনে নিয়ত করুন, পাঁচ ওয়াক্ত নামাজে ফরজ নামাজের পরে সালাম ফেরানোর পরে আমরা একটা বার করে এই আমলটা যদি আমরা করতে পারি, ফরজ নামাজের পরে প্রত্যেক দিন এই আমলটা আমাদেরকে করতে হবে। আল্লাহর বান্দা মনে রাখুন, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে স্পষ্ট করে জানিয়েছেন, উতলুবুল ইলমা মিনাল মাহদি ইলাল লাহাদ। আল্লাহর নবী বলেন, তোমরা মায়ের দোলনা থেকে শুরু করে যতদিন তোমরা ইলম হাসিল না করবি ততদিন পর্যন্ত তোমরা ইলম হাসিল করো। আল্লাহর বান্দা আপনি মনে রাখুন, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যতদিন পর্যন্ত তোমরা মৃত্যুবরণ না করবে ততদিন পর্যন্ত তোমরা ইলম হাসিল করো। এই ইলম হাসিল করলে পরে এই ইলম আপনাকে আল্লাহর দয়ার জান্নাত পর্যন্ত পৌঁছে দেবে, কিন্তু সেই মোতাবেক আমল আমাদেরকে করতে হবে। আল্লাহ আমাদের সকলকে এই ইলম অন্বেষণ করার মতো তৌফিক।
পশ্চিমবাংলার সর্বপ্রথম হজ ও ওমরা service centre Alamin tour and travels প্রায় তিন যুগ ধরে আপনাদের সেবায় নিয়োজিত। স্বল্প খরচে সুন্দর পরিষেবায় ওমরা জিয়ারতের জন্য আজই যোগাযোগ করুন।